আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিও সাথে প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি। একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট কাজ পেয়ে যাবেন। অল ওভার ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে লাক্সারি শিপের মধ্যে, লং পাম হচ্ছে 44 থেকে 45 পেয়ে যাবেন, বডি পেয়ে যাবেন হচ্ছে 54 থেকে 55 থাকবে। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিপের মধ্যে। আমি এখন ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। মাথা নষ্ট করা প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন এসব ড্রেস। মার্কেট বেঁধে সেল হচ্ছে 2500 থেকে 3000 টাকা, আমরা হচ্ছে একদম সুপার ডিসকাউন্টে দিয়ে যাবো। ফুল ড্রেস জুড়ে এগুলো সবগুলো হচ্ছে সেম সুতো সেম সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে মাল্টি সুতো গুছানো হ্যাভি এমব্রয়ডারি থাকবে, পাশাপাশি হচ্ছে জারি সুতো কাজ থাকবে। এ হচ্ছে নেক পোর্শন, ফুল নেকটা হচ্ছে রেডি করা থাকবে। নেকে চারপাশ জুড়ে এগুলো সবগুলো হচ্ছে পালের কাজ থাকবে। অল ওভার হচ্ছে হ্যাভি সুতোর কাজ থাকবে, সিকোয়েন্স থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে। এ হচ্ছে দামান পোর্শন, দামান নিচে সুন্দর করে হচ্ছে কাটার থাকবে, সাথে হচ্ছে টাসেল পেয়ে যাবেন। ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না, ইনার সেট করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন, 3 কোয়ার্টার হাতা হবে এখানে। সেম সুতো মাল্টি সুতো সিকোয়েন্সের কাজ করা থাকবে, গুছানো হ্যাভি এমব্রয়ডারি থাকবে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে সাধারণ কাপড়ের মধ্যে, সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকতেছে। দোপাট্টা কি যে সুন্দর দোপাট্টা দেখুন, লাক্সারি শিপের মধ্যে দোপাট্টা থাকবে, কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে, ব্ল্যাকের সাথে হচ্ছে পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাবেন। লাক্সারি শিপের মধ্যে থাকবে দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা, অল ওভার ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে জারি সুতো মাল্টি সুতো, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দুই পা জুড়ে খুবই চমৎকার হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে প্যানেল করা থাকতেছে, সিকোয়েন্স জারি সুতো কাজ থাকবে, কালো সুতো কাজ করা থাকতেছে। প্রাইস পাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, প্রাইস দেবো হচ্ছে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হচ্ছে আমাদের শপ থেকে এসে ডিরেক্ট পারচেজ করতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন, কোনো সমস্যা মনে হলে সাথে সাথে রিটার্ন করবেন। প্রাইস পাচ্ছেন মাত্র 1850 টাকা। আমরা এটা সর্বশেষ সেল করছি হচ্ছে 2450 টাকা, আজকে হচ্ছে সুপার ডিসকাউন্ট পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1850 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।